তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা সুন্নাহ সম্মত কিনা ভাই কখনো কখনো করতেন এই যে তারাবিন নামাজে চার রাকাত পর পর সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি এই যে আমরা পড়ি এটা হাদিসে আছে কিনা তারাবিন নামাজের পর চার রাকাতের পর কি দোয়া পড়তে হয় কোন তারাবিন নামাজে চার রাকাত পড়ে দোয়া পড়া হয় সেটি না পড়লে কি নামাজ হবে তারাবিন নামাজের মধ্যে দোয়া পড়ার হুকুম কি প্রত্যেক চার রাকাত পরে পরে আমরা যে দোয়া পড়ি অর্থাৎ সুবহানাজিল মুলকি সালাতের চার রাকাত পর পর বা শেষে যে দোয়া পড়া হয় এই

এগুলো তেস বি আপনি পড়তে পারেন কোনো অসুবিধা নেই তবে চার রাকাত পরে পরে এই জাতীয় দোয়া পড়তে হবে এমন কোনো বিধান হাদিসে নেই এখন গ্রামেগঞ্জে দেখা যাচ্ছে বাংলাদেশের মুলকিওয়াল মালাকুতো বাংলাদেশের ওয়াল ইজমাতিওয়ালা ওয়াল কুদরাতে এই যে পরে এক নিঃশ্বাসে এমনভাবে পড়ে কি যে পরে গুনগুন ছাড়া কিচ্ছু বোঝা যায় না এগুলো অপ্রয়োজনীয় মোটেও দরকার নেই এবং এ দোয়া হাদি দিয়ে সাব্যস্ত নয় এটা সুন্না দোয়া নয় কি না নির্ধারিত কোনো দোয়া নেই আমাদের দেশে আমরা চার রাকাত পড়ার পরে হাত তুলে কিছু এলাকা দোয়া করতে দেখি এবং সেই দোয়াটাও এত গতিতে করে চার পর পর দেখা যায় হাত তুলে দোয়া করে এবং সেই দোয়াটাও এত গতিতে আল্লাহ আকবর কবির আল্লাহর কাছে দোয়া করছে কোনো আদব নাই এক নিঃশ্বাসে যা চাওয়ার সব চাই ফেলতেছে নিঃশ্বাস ফেলতেছে না আল্লাহ তাহ আল্লাহ জবাব দেবেন তার দোয়া তারাবির চার রাখাতের পরপর বিশেষ কোনো দোয়া আছে কি না নির্দিষ্ট কোনো দোয়া আছে কি না জানাবেন তারাবির নামাজের আমাদের চার পর পরপর হাদিস দ্বারা প্রমাণিত নির্দিষ্ট কোনো দোয়া নেই আপনি যেই কোনো দোয়া চাইলে পড়তে পারেন না চাইলে না পড়লে অসুবিধা নেই চাইলে আপনি চার পর পর যেই কোনো দোয়া পড়তে পারেন আমাদের দেশের সমানাজির মুলকি মালাকুত বলে বা আল্লাবুল্লাহ সালুল জান্নাত বলে যেই দোয়াটি পড়া হয় এবং নির্দিষ্ট করে পড়া হয় এটা নির্দিষ্টভাবে এইভাবে পড়ার পক্ষে নির্দিষ্ট সহি কোনো দলিল নেই আমাদের দেশের অনেক মানুষ সোমানাজিল মুলকি মালাকুত দিয়ে দোয়া পারে না তারপরেও দুইটা ঠোঁট নাড়ায় বলে যে না পড়লে মানুষ কি মনে করবে আপনি না পারলে আপনি এটা কেন পড়তে যাচ্ছেন আপনি যেটা পারবেন আপনি সেটাই পড়বেন যেটা আপনি জানেন সেটা পড়েন না পারলে এটা বলার কোনো প্রয়োজন নাই আর এটাই বলতে হবে এমন কোনো নেই আর যে দোয়াটাই পড়বেন আপনি আস্তে আস্তে ধীরে ধীরে পড়বেন আমাদের দেশের মসজিদগুলোতে চার মুলকি বলে যেইভাবে দোয়া পড়া হয় এই সমস্ত দোয়ার স্টাইলে মসজিদের যদি কেউ থাকে তাহলে মানুষ মনে করবে যে মসজিদের ভিতরে ঝগড়া শুরু হয়েছে ঝগড়ার মতো করে পড়ছেন আপনি চিন্তা করে দেখেন আপনি দোয়া করছেন কার কাছে দোয়া করছেন আহকামুল হাকিম রব্বুল হাকিমরা সারা পৃথিবীর রব মালিক আপনি আল্লাহর কাছে দোয়া করছেন সেক্ষেত্রে আপনার কত মৃদু নরম ভাষায় দোয়া করা উচিত দুনিয়ার সামান্য একজন সাথে কথা বলতে গিয়ে একজন এমপি মন্ত্রীর কাছে কিছু চাইতে গিয়ে আমরা কত সুন্দর নম্র ভাষায় চাই আল্লাহর কাছে আপনি দোয়া করছেন চাইছেন সেক্ষেত্রে আপনার সবচেয়ে নম্র এবং ভদ্র ভাষা ধীরস্থিরভাবে চাওয়া উচিত আমাদের দেশের সমানজির মুলকি মালাকুতের যেভাবে টানাটানি শুরু হয় মোবাইলে চলে থ্রি জি আমাদের দোয়াগুলোতে চলে তিন চার বারো জি এইভাবে যে আমরা পড়ছি এই দোয়া তো কবুল হবেই না বরং আল্লাহর নারাজ হওয়ার সম্ভাবনা আছে এই ধরনের প্রথা থেকে বেঁচে থাকা উচিত আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝাতে তৌফিক দান করুন আজকে নূর মোহাম্মদ ভাই ফেনি থেকে জানতে চেয়েছেন তারাবি নামাজে চার রাখার পর পর দোয়া পড়তে হবে কিনা এবং পড়লে কোন দোয়া জি তারাবি নামাজ সোননাতে মক্কাদা এ কেফায়া আল্লাহ রব্বুল আরামিন রমজানের রোজাকে ফরজ করেছেন আমাদের ওপরে আর তারাবি নবীজি আমাদের উপরে সন্নাত করেছেন মানসমা রামা মানা রমাদা ইমান গফির আল্লাহদ্ি জাম্ কোনো মানুষ যদি রোজা রাখা অবস্থায় তারাবির নামাজ আদায় করে রাতের দাঁড়িয়ে তাহলে তার পেছনের যত অপরাধ আল্লাহ মাফ করে দেয় কিন্তু শর্ত দুইটা ইমান আয়াহতে সাবান ইমান থাকা লাগবে এবং দুই নম্বরে হিসাব থাকা লাগবে এ হাতে সব শব্দের অর্থ হচ্ছে হিসাব করে গণনা করে চিন্তা চিন্তাভাবনা করে সাওয়াবের নিয়ত নিয়ে ইমান আগে শর্ত দুই নম্বরে হিসাব শর্ত ইমান যার ভেতরে থাকবে তার ভেতরে অন্য কোনো ভয় থাকবে না আর অন্য কোনো ভয় থাকলে ইমান থাকবে না হিসাব করা দরকার আমাদের জীবনের যে আমি একটি মাস রোজা রাখার পর আমার জীবনের হিসাব মিলাতে পারলাম কিনা এই হিসাব নিয়ে যেন মানুষ রোজা রাখা অবস্থায় তারাবির নামাজ আদায় করে অথবা রোজা না রেখেও যদি তারাবীর নামাজ আদায় করে ওনার শারীরিক অবস্থা খারাপ থাকার কারণে সফরে আছে এই সমস্ত কারণে তাহলে সে তারাবির নামাজ আদায় করলে দুই দুই রাকাত করে নামাজ আদায় করবে রাকাত নিয়ে মতভেদ আছে আলেমদের ভেতরে কেউ বলেছে আট রাকাত কেউ বলেছে বারো রাকাত কেউ বলেছে বিশ রাখাত কেউ বলেছে ছত্রিশ রাখাত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাহি উনি ছত্রিশ রাখাদের কথা পর্যন্ত তার কিতাবে এনেছে নামাজের পরে যে সারে রাকাত পরে পরে একটা দোয়া পড়া লাগে শোভ হওয়া নাসিল মূল মালাকতি মালাক অতি শোভ হওয়া এটা হাদিস দা প্রমাণিত নয় এটা হাদিসের নামে একটা জালিয়াতি ধরা যায় বিশেষ করে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের লিখিত কিতাব হাদিসের নামে জালিয়াতির সম্ভবত সত্রিশ সাঁত্রিশ পৃষ্ঠায় উনি দিয়েছেন যে এটা আসলে হাদিস নয় এটা হাদিসের নামে জালিয়াতি এই হিসাবে আপনাদেরকে আমরা বলবো যে দুই রাকাত বা চার রাকাত পর পরে আপনি পড়বেন আল্লাহ আকবর অথবা আস্তাক ফিরুল্লাহ তবে আল্লাহ মান্তা সালাম আমিনকা সালাম একবারে বিশ রাকাত আপনি যদি মনাজাত করতে মনেই বলে তাহলে রব্বানা তিনাফির দুনিয়া হাসানা এই মনাজাতটা করতে পারে কারণ আমি দুনিয়ায় শান্তি চাই আখেরাতে মুক্তি চাই জাহান্নাম থেকে বাঁচতে চাই এর চাইতে আর ভালো কথা হতে পারে না সারা বাকারার দুইশো এক নম্বর আয়াত এটা পড়বে আর নির্ধারিত কোনো দোয়া নেই আল্লাহ ইন্নানাসালুকাল জান্নান্নার এইটারও কোনো ভিত্তি নেই এটাও হাদিসের বর্ণিত কোনো দোয়া নয় রসলার শেখানো যে সমস্ত দোয়াগুলো আছে কোরআন এর অনেক আয়াত আছে বিশেষ করে নামাজে দাঁড়ানোর আগে যেটা পড়া হয় আজহী আলী ফাত্মিআ হানিফা মানুম শরিক আসলে ওইটা আমরা যাই নামাজের দোয়া হয়েছে না ওটা নবীজি পড়তেন তাকবিরে তাহরিমা দেওয়ার পরেই আর আমরা তাকবিরে তাহারিমার আগে পড়ি এটা ঠিক নয় তারাবির নামাজের পরে পড়া দোয়া দুই রাকাত বা চার রাকাতের পরে কোনো দোয়া নির্ধারিত নেই আপনার পড়া দরকার নেই ওই সময়টা দোয়ার জন্য না রেখে আপনি নামাজের শেষ দায় কাটাবেন তারপর সাজদার জন্য রুকোর জন্য আরও সময় বৃদ্ধি করে দেবেন আপনার নামাজটা আর মানসম্মত হবে তারাবি আমরা আমাদের দেশে তারাবির দোয়া আছে চার রেখাত পরপর দোয়া আছে এই দোয়াটা কোনো শূন্য দোয়া না তারাবি এখানে আমরা ফাঁকি দিই তারাবি মানে বিশ্রাম কেন বিশ্রাম রসল্লা সাল্লাম থেকে বিশ্রামের কোনো কথা আদিস নেই সাহাবিদের যুগে যখন জামাতে তারাবি হতো বেশি সময় না ঈশার পর থেকে সেহেরি পর্যন্ত হতো কয় ঘন্টা ছয় ঘন্টা মাত্র কখনো কখনো হয়তো তিন চার ঘন্টাও হতো বারোটা একটা শেষ হয়ে যেত এরকম পাওয়া যায় মনে করেন যদি চার ঘন্টা ধরে আট টাকা বা বিশ টাকা তামাজ পড়া হয় তাহলে আপনার চার রেখাত পড়তেই আপনার এক ঘন্টার বেশি চলে যাবে এই এক ঘন্টার সময় দাঁড়িয়ে থাকলে স্বভাবত পা এমনভাবে ব্যথা হয়ে যেত ফুলে যেত যে খানিকক্ষণ পা মেলে না বসে থাকলে দাঁড়ানো যেত না এই জন্য প্রতি চার রেখাত পরে এক দেড় ঘন্টা পরে তারা একটু হাত পা শটান করে মেলে দিয়ে কিছুক্ষণ কাজ করতে হয়ে বসতেন আমরা চার রেখাত পড়তে কত ঘন্টা লাগে হ্যাঁ দশ মিনিট

সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইহ আল্লাহ আকবর দরদ শরীফ পড়েন যতবার পারেন দরদ শরীফ পড়েন সুফান আদিল মুলকে বল মালা কুতে যে দোয়াটা এটা বড় অদ্ভুত দোয়া হাদিস কোরআনে কোথাও এই দোয়াটাই নেই তারাবির সাথে তো নেই মূলেই এই দোয়াটা নেই কথাগুলো খারাপ কিছু না কোরআন হাদিসের বিভিন্ন শব্দ নিয়ে বানানো যেমন মনে করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া কোরআনের একটা দোয়া রব্বি ফিরলি ওয়া তুব আলাইয়া হাদিসের একটা দোয়া কোন দোয়া কুনুতের আল্লাহ আইনুকা এটা কুনুতের দোয়া রব আল্লাহ ফিমান হাদাই এটা কুনুতের দোয়া কুনুতের দোয়া আপনি শেষ পড়তে পারেন কুনুতের দোয়া আপনি তারা বিদের পড়লেন অন্তত এক জায়গায় পাওয়া গেছে হাদিসে তারাবির দোয়া এটা পড়ি হাদিসের কোথাও নেই না কোনোতে না এমনি সকালে রাত্রে বিকেলে কোন জায়গায় এই দোয়াটা নেই দুই নম্বর হলো তারাবির সাথে এর কোনো সম্পর্ক নেই যে মোনাজাতটা আমরা করি এটা একই অবস্থা কোরআন হাদিসে কোথাও নেই এজন্য এই দোয়াগুলো যারা শিখে ফেলেছেন পড়লে আমরা বলবো না যে হবে তবে এটা তারাবির অংশ মনে করলে বেদাতে চলে যাবে সবচেয়ে ভালো হয় তসবি তাহলিল বা দরুদ শরীফ পড়বেন আর মোনাজাতটা প্রতি চার অক্ত চার রাখার পর পর খুবই আপত্তিকর এক নামাজ এক নামাজে কয়বার মোনাজ কর মানুষ বিশ্বাখাতে তো তারাবি এক নামাজ হলো এমনিও আমরা বাংলাদেশের মুসলমান আল্লাহর কাছে দোয়া করা বুঝি নেই এই যে চারবার পাঁচবার আমরা এই যে মোনাজাত করলাম এই সুযোগটা যদি মুসল্লিদের দেয়া হতো সেজদাতে একটু বড় করে এই যে বিশ্বাখাতের চল্লিশটা সাজদাই যদি দশ সেকেন্ড করে বাড়ানো হতো ভাই আপনারা এই চল্লিশ সেজদাই চল্লিশটা দোয়া করবেন তাতে বরং অনেক কাজ চল্লিশটা শেষ দেয় রব্বির হামহুমা আল্লাহ আইনিয়ালা দিক্রিকা শুক্রিকা রব্বি রব্বানা আদিনা ফিতুনিয়া যদি

একজন প্রশ্ন করেছেন যে তারাবি নামাজে চার রাখার পরে দোয়া পড়া হয় সেটি না পড়লে কি নামাজ হবে কেন হবে না অবশ্যই হবে আমি তো আপনাদের কাছে হাদিস বলেছি যে ইসলামের সাহাবা ইকলাম তারা যখন বিশ রাখার তারাবি পড়তেন প্রথম চার রাখার পরে দ্বিতীয় চার রাকাত দ্বিতীয় পর্ব পাঁচটা অংশ প্রথম চার রেখাত প্রথম অংশ আদায় করার পরে দ্বিতীয় অংশ শুরু করার পরে তারা মাঝখানে যে সময়টা নিতেন সেই সময়টাতে বাবা ঘরের একটা তোয়াপ করতে যতটুকু সময় লাগে সেই সময়টা তারা নিতেন এবং অনেকেই এই তারাবীর নামাজের প্রথম চার কাত শেষ করার পরে তারা কিন্তু এক একচক্কর তারাবীর নামাজে অংশগ্রহণ করতেন অংশগ্রহণ শেষে আবার পরের চাররা কাতের অংশে তারা অংশগ্রহণ করতেন ঠিক অনুরূপভাবে আমরা এও জানতে পারি যে সেটা হলো এই যে এই চাররাকাতে কেরাতের পরিমাণ যত বড় হবে মাঝখানে বিশ্রামের পরিমাণও কিন্তু তত বড়ো হবে আমি আপনাদের কাছে অবশ্যই হাদিস বলেছি যে নবী করিম সাল্লাহ সাল্লামের সালা এই کرامের জামুলটা ছিল যে তারা এই তারাবির 4 রাকাত পড়ার পরে যে বিশ্রাম নিতেন তাতে কিন্তু মদিনা শরীফের মসজিদ থেকে জাবালে সালা খন্দক পর্যন্ত যেতে এই 2 কিলোমিটার পথ যাইতে যত সময় লাগে ততটুকুর সময় পর্যন্ত তারা কিন্তু বিশ্রাম নিতেন তো কাজে এখানে 4 রাকাতের এই সময়টাতে আপনি যতক্ষণ বিশ্রাম নিচ্ছেন ততক্ষণ চুপ করে থেকে লাভ কি তখন আপনি দোয়া পড়বেন এটাই তমরা চাই একজন ভাই তিনি এমডি আশিকুজ জামান তিনি লিখেছেন আসসালামু আলাইকুম প্রিয় শেখ তারাবি নামাজের মধ্যে দোয়া করার হুকুম কি প্রত্যেক চার রাকাত পরে পরে আমরা যে দোয়া করি অর্থাৎ সুবহান আজিল মুলকি ওয়াল মালাকুত এই তসবিটা পড়ার হুকুম কি এই তসবি পড়ার হুকুম সম্পর্কে ফতোয়াই শামী ওই কিতাবের মধ্যে পরিষ্কার উল্লেখ রয়েছে এটা মুস্তাহাব আপনারা পড়তে পারেন এই তসবি প্রত্যেক চার রাকাত পরে পরে আপনারা পড়বেন আর আমাদের বাংলাদেশের মানুষ বাংলা মানুষ আমরা এই অনেক কষ্ট করে মুখস্ত করে পড়তে হয় সেই সুবাদে অ্যাভেলেবেল সব দোয়া অনেকের জানা থাকে না বিদায় আমাদেরকে সহজ করে দিয়েছেন অনেক গুরুত্বপূর্ণ যে তসবি এই তসবি গুলোর মধ্যে অন্যতম হলো মন্দির মালাকুতি তসবিটা এই জন্য আমাদের অনেক মা বোনেরা অনেক ভাই বাবারা তিনারা এটা মুখস্থ জানেন এই জন্য চার রাখার পরে পরে তসবি পড়তে পারেন এটা মুস্তাহাব এটা উত্তম যদি এরকম প্রশ্ন হয় যে এটা কোথা থেকে আসলো তাহলে উত্তর হবে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম এবং সাহাবাই কারাম তিনারা এই তসবিটা পড়েছেন এবং ফেরেস তারা ওই তসবি পড়েন হাদিস শরীফ থেকে জানা যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলহুর উস্তাদ ইমাম মারুয়াজি রহমতুল্লাহ আলহের

আউবিন মালিক রাজি আল্লাহ তালা অর্থে বর্ণিত নবী সাহাশ্লাম কী করতেন কেয়ামুল লাইলে তাহলে কেয়ামুল লাইল মানে শুধু রমজানের নয় সারা বছরের তাহার আর রমজান মাসের তারাবি তো হইতে পারে কেয়ামুল লাইল সারা বছরে এটা করতেন মাঝে মধ্যে করতেন সুভান আজিল জাবারুতে ওয়াল মালাকুতে ওয়াল কিবরিয়া ওয়াল আজমাতে এতটুকু পাঠ করতেন পাঠ করতেন কোথায় হাদিস আসলো ফি রুকু এ দেখেন কালাফি রুকু এহি রুকুতে পাঠ করতেন তাহলে রকুতে সুহান রব্বাল আজিমের জায়গায় বা সুভান কালাম রবান বাহামতে কালাহ মা ফিল্লের জায়গায় সৌব্যহন কদ্দূষণ রব্বান মালা রোহের জায়গায় কখনো কখনো হ্যাঁ তার জন্য কি করতেন সুভান আজিল জাবারুদ জি যিনি অপ্রতিদ্বন্দী জিল জাবরু জাব্বার থেকে এখান থেকে জাব্বার নাম কেস অলমালাকুদ যিনি সবকিছুর মালিক অধিপতি অলকিবরি যে যার জন্য সমস্ত একটা বড় তো মহত্ব অল আজমান আজমান তো আজিম থেকে মহত্ত্ব এই হচ্ছে হাদিস কিন্তু ভারত বাংলাদেশে তারাবীর নামাজে কোন সময় পড়ে এটা হ্যাঁ প্রত্যেক চার রাকাতে সালাম ফেরার পরে এই দুয়া পড়ে কোন জায়গায় হাদিস আছে এরকম আমি অনেক খুঁজেছি কারণ এই আমল সম্পর্কে আমাকে যখন জিজ্ঞাসা করা শুরু হলো অনেক দিনের কথা তখন অনেক খুশি আজ পর্যন্ত পাইনি কোনো আল্লাহর বান্দা যদি পেয়ে যায় আর আমাকে যদি তোহফা দিতে পারে মানে গিফট করতে পারে যে একটা হাদিস পেয়েছি রাকাত পড়ে তারা চার রাকাত করে পড়ে পড়ে সুভানা মালা কুতে বা জিল যাবার আল মালা কুতে পড়তে হবে তাহলে ওকে জাজাকাল্লা খাই করবো আর যদি না পাই তো ওদের আলেম সমাজকে নসিহত করুক যে এরকম বেদাতগুলি ছেড়ে দিক এরকম বেদাতগুলি ছেড়ে দিক নিজের পক্ষ থেকে অ্যাড করার কোনো অধিকার নেই যে প্রত্যেকটা চার রাকাতের পরে আমরা এই দোয়াটি পড়বো অথচ উল্লাসে এই দোয়া পড়েছে রুকুতে আপনি কেন এক জায়গায় জিনিস আরেক জায়গায় টেনে নিয়ে যাবেন আর এইরকমই হয়েছে জাই নামাজের দোয়ার বেদাত আর এমনি অজাহাত অজাহাদ ইল্লাজি ফাতার আসসামত আল্লাহ আকবর পড়ার পরে আসে হাদিস সোননাথ আপনি যদি তকবিরে তাহরিমা দিয়ে সুভান আকার না পড়ে আল্লাহ বাইদবানি না পড়ে আপনি সানার জায়গায় পড়ে এমনি অজাহাত অজাহ ইল্লাজি ফাতার আসসামত তাহলে এটার নাম কি সোননাথ এটা নবী সোননাথ এটা সাল্লাহ সাল্লাম কিন্তু যখন আপনি যাই নামাজে দাঁড়ালেন আর ভাবলেন যে আমাকে কয়েকটা কাজ করে তকবির দিতে হবে একটা হ্যাঁ নিয়ত পড়তে হবে কি করতে হবে হ্যাঁ ইন্নি অজাত যাই নামাজের দোয়া পড়তে হবে আবার আমি মুক্তাইতে হইলে কি বলতে হবে একটা দায়িত্ব বেহাজ আল ইমামের বেদাত করতে হবে আর এমাম হইলে আমাকে আনা এমামুল ইমান হাজার অমল্লাম ইহাজর ইহাজরের বেদাত করতে হবে এই তিন বেদাত দিয়ে সলাত শুরু করবেন আর আপনার সলাদ কবুল হবে একটু বুঝেন না একটু ভয় লাগে না যত মেহনত পরিশ্রম করলাম আর শেষখানে জিরো কিচ্ছু পেলাম না জি আল্লাহ যেন তৌফিক দান করেন বিল্ডিং লাইনে কাজ করছেন আর কাজ করে যখন কমপ্লিট তখন ইঞ্জিনিয়ার বললো যে না এটা অচল বিল্ডিং অচল হ্যাঁ কোন কি পেলেন বিল পেলেন না কন্ট্রাক্ট নিয়েছিলেন কোন বিল পেলেন না জিরো সব খরচ বেকার ঠিক হচ্ছে ওই রকমের বেদাতিদের আমলের অবস্থা আল্লাহ যেন বোঝা তৌফিক দান করেন আমিন রুকুস এই তাসবিহুলি যে বিভিন্ন ভাষায় রয়েছে এটা প্রমাণ করে যে এই তাসবিহির গুরুত্ব কত তার সাথে সাথে এটাও প্রমাণ করে যে রুকু সেজদার এবাদতটি কত গুরুত্বপূর্ণ এবাদত আমরা তো নামাজ পড়ছি রুকু করলাম সেজদা করলাম কিছুই বুঝলাম না কিছুই পেলাম না না এই রুকু কত গুরুত্বপূর্ণ এবাদত আল্লাহ সামনে ঝুঁকে যাওয়া সেজদায় লুটিয়ে পড়া কত গুরুত্বপূর্ণ এবাদত যে এতগুলি তসরি এবং এতগুলি জিকির আজগার বিভিন্ন রকমের জিকির আজগার করি নবী সাহেসাল্লাম থেকে প্রমাণিত এই দুটি রুকু নেই মহিলাদের পক্ষ থেকে একটি প্রশ্ন আছে তারাবির নামাজে প্রতি চার রাকাত পরে যে দোয়া এবং শেষে যে দোয়া পড়া হয় তা কি সহি তা সহি কিনা যে প্রশ্নটা করলেন তারাবির সালাতের চার রাখা পরপর বা শেষে যে দোয়া পড়া হয় এই নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা বা পড়া যাবে কিনা জি এটা বাংলাদেশের ট্র্যাডিশন নিয়ম চালু করা হয়েছে আমার দোয়াটি মুখস্থ নাই হয়তো বা দোয়াটা এইরকম সুবাহান আল্লা দি জিলমালাকুতে মর্মে শেষে বলে ইয়া মুজির ইয়া তারপরে কি বলা হয় এই মর্মে আমরা এর আগে উত্তর দিয়েছি এই মর্মে কোনো একটি জাল হাদিসও পাওয়া যায় না এটা পাওয়া যাবে একটি বইয়ে সেটা হলো মকসুদুল মোমিন বা বেহেস্তের কুঞ্জি বেহস্তি জোর বেহস্তি মধ্যে উল্লেখ করা হয়েছে পৃষ্ঠা নম্বরটা আমার মনে নয় তবে সেখান থেকে আমি অংশ আমি নিয়েছি গ্রহণ করেছে সেটা সেখানে উল্লেখ করা আসছে তারাবির পরে পড়তে হবে এটা মানুষের রচিত এটা পড়া যাবে না আলাহ সাল্লাম বলছেন যে মানকরা দুবুরে কুল্লে সালাতিন এটা হাদিসটা পাবেন নাসাইতে ছয় নম্বর খণ্ডে তিরিশ পৃষ্ঠা নাসাই কুবরা এবং আলবানি রহেমুল্লাহ হাদিসটাকে সহি বলেছেন যে কোনো সালাতের পরে আপনি আয়তাল কুরসি পড়তে পারেন অথবা যেগুলো দোয়া পড়ি এগুলো পড়তে পারেন তারাবির সালাতের পরে আপনি আয়তাল কুরসি পড়তে পারেন ফাঁকে বা অন্য যে দোয়াগুলো পড়ে থাকি তাসবিগুলো পড়ে থাকি সেগুলো পড়তে পারেন এই হাদিসের দৃষ্টিতে সিলসিলা সহিয়া নয়শো বাহাত্তর নম্বর হাদিস সুতরাং এই মানবরচিত দোয়া পড়া যাবে না মানবরচিত দোয়া আরও যত থাকবে কোনো দুয়াই পড়া যাবে না বরং দোয়া পড়তে হবে যেটা হাদিস ভিত্তিক রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যেটা দিয়েছেন সহি মুসলিম প্রথম খন্ড দ্বিতীয় খন্ডের বাহাত্তর পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে মানে আমিলা আমরুনা ফরত কেউ যদি কোনো আমুল করে সেই আমুলটার নির্দেশ আমি মোহাম্মদ যদি না দেয় ফরত ওটা প্রত্যাখ্যাত